আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো খুবই সুস্বাদু সাবুর রসমালাই। সাবুর রসমালাই তৈরির জন্য সবার প্রথমে আমরা এখানে নিয়েছি হলো একশো গ্রাম পরিমাণে সাবুদানা। সবার প্রথমে আমরা অল্প পানি দিয়ে সাবুটাকে ধুয়ে নেব। সাবুটাকে ধুয়ে পানিটাকে আমরা ছেঁকে ফেলে দেব। পানিটা ফেলে দেওয়ার পর আমরা সাবুটাকে কয়েক মিনিট রেখে দেব। কয়েক মিনিট পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমরা সাবুটাকে ভালোভাবে মেখে নেব যতক্ষণ পর্যন্ত না এরকম একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। ডো তৈরি হয়ে গেলে আমরা হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নেব। ঘি মেখে নেওয়ার পর আমরা ডোটা থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা ওইভাবে হাতে তেল মেখে নেবেন যাতে হাতে সাবুটা লেগে না যায়। তারপর এভাবে ছোট ছোট ডো তৈরি করে নেবেন। সবগুলো ডো তৈরি করা হয়ে গেলে আমরা একটা পাত্রে এক কেজি পরিমাণে দুধের সাথে তিনটা এলাচ দিয়ে জাল দিয়ে নেব। জাল দিয়ে দুধটা প্রায় অর্ধেক হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পর আমরা গুঁড়া দুধটাকে দুধের সাথে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। গুঁড়া দুধ মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা আগে থেকে তৈরি করে রাখা ডোগুলো দিয়ে দেব। সাবুগুলো দেওয়ার পর আমরা সাবুগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। আমরা কিন্তু আগে চিনিটা দেইনি, আগে সাবুটা সিদ্ধ হবে তারপর আমরা চিনিটা দেব। তো দেখুন সাবুটা কিন্তু সিদ্ধ হচ্ছে। আমরা কিছুক্ষণ সময় নিয়ে সাবুটাকে জাল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সাবুটা সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি দেওয়ার পর কিন্তু সাবুর ডোয়ের কালারটা চেঞ্জ হতে থাকবে, কিছুটা স্বচ্ছ হয়ে আসবে সাবুর ডোটা। তো এভাবে আমরা আরও কিছুক্ষণ জাল দিয়ে রসটাকে ঘন করে নেব। রসটাকে ঘন করে নিলে কিন্তু আমাদের সাবুর রসমালাই তৈরি। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে রসমালাইটা এবং সাবুর ডোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।